আপনারা সমস্ত বৈষ্ণবগণের মুখে এই মনুষ্য জীবনের কর্তব্য সম্বন্ধে শুনলেন এবং আমার পরেও আরো বক্তা আছেন, তিনি পরে বলবেন, আমাদের নিত্যানন্দ প্রভু। আপনাদের হয়তো অনেকে আমাদের কথা শুনে হয়তো কারোর ভালো লাগছে, কারোর হয়তো খারাপ লাগছে, কিন্তু আমি আমার সমস্ত বক্তাগণের তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা কেউ আপনাদের মনে আঘাত দিতে এখানে বসি নাই। হয়তো গ্রামবাসী যারা হয়তো আমাদের কাছে এখানে আসেন নাই, বিভিন্ন মত এবং বিভিন্ন পথের মানুষ এক গ্রামে থাকে, সেখানে হয়তো বিভিন্ন দেবী দেবতাকে তারা ভালোবাসে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যারা হয়তো যে কথাগুলো বলি, এটা কিন্তু আমাদের কারোর মন গড়া কোনো কথা নয়। আমরা কি দিতে এসেছি আপনাদের কাছে, যে এক শুদ্ধ একটা সিদ্ধান্ত ভাবনাটা আপনাদের মধ্যে জাগরিত হোক। কেন কি এটা শুধু আমার ধারণা নয়, আমাদের পূর্বপূর্ব যে সমস্ত আচার্যবৃন্দ এসছেন তারাও এই ভাবধারা সমস্ত বিশ্বেতে প্রচার করেছে এবং সেই সমস্ত পূর্বপূর্ব আচার্যগণ তারা তাদের নিজের কোনো মতবাদকে সেখানে পোষণ করেন নাই। তারা মহাপ্রভু যেটা বলে গেছেন সেই মহাপ্রভু শুদ্ধর ভক্তির কথা তারা প্রচার করেছেন। মহাপ্রভু যে আচরণ করেছেন সেই আচরণটা তারা প্রচার করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো পূর্বপূর্ব আচার্যগণ বলেছেন এবং আমরাও সেই আচার্যগণের পথকে অনুসরণ করে আপনাদেরকে সে কথা বলছি। অর্থাৎ এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে মহাপ্রভু কি বলেছেন যে এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না, বা দেবতাগণের উপাসনা করবে না? সেই প্রশ্নেতে একটা চৈতন্য ভাগবতের একটা পয়ারকে যদি আমরা এখানে উত্থাপন করি তাহলে সেটা সমাধান হয়ে যাবে। কি সমাধান কি সেখানে? যখন সমস্ত নবদ্বীপবাসী যে সমস্ত মেয়েরা তারা একদিন শিব চতুর্দশীকে উপলক্ষ করে গঙ্গা স্নান করার জন্য এসেছেন এবং সেখানে তারা শিব পূজা করার জন্য সমস্ত নৈবেদ্যকে নিয়ে এসেছে।
আর মহাপ্রভু এসে তিনি দেখছেন সমস্ত সেই নৈবেদ্যগুলোকে খাচ্ছে, ফুলগুলোকে ছড়িয়েছে। এখন সমস্ত সেই যে নবদ্বীপবাসী মেয়েরা, তারা বলছে, নিমাই তুমি এ কি করছো? আমাদের শিব পূজার সমস্ত দ্রব্যকে তুমি নষ্ট করছো। তখন তিনি বলছেন, তোমরা শিব পূজা করে তোমাদেরকে কি হবে? বর পাওয়ার জন্য তো। প্রভু বলে আমায় পুজো, আমি দিব বর, আর গঙ্গা দুর্গা দাসী মোর মহেশ কিঙ্কর। তাহলে মহাপ্রভু কি বললেন? যে আমাকে তুমি পূজা করো। কেন? এটা কি তার কোনো অহংকার কথা? তিনি কি সত্যিকারে ভগবান নন? তিনি কেন বলছেন এই কথাটা? যে এ সংসারে তোমরা যদি কোনো দেবতাগণের পূজা করো, এ সমস্ত দেবতাগণ আমার দাস দাসী, ওরা তোমাকে যেটা দিতে পারে না আমি সেটা তোমাদেরকে দিতে পারি অনায়াসে। অর্থাৎ তুমি যদি আমার পূজা করো তাহলে তোমার সব থেকে বেশি লাভ। কেন? এরা তো সবাই আমার দাস দাসী, তাহলে এদের পেছনে ছুটে তুমি তোমার সময়টাকে অতিবাহিত করতে চাচ্ছ কেন? ঠিক মহাপ্রভু যে কথাটা বলেছেন, আমি আপনাদের কাছে বা আমার যারা এখানে বৈষ্ণবগণ আছেন তারাও আপনাদেরকে ওইটা বোঝাতে চাচ্ছে যে সংসারে যখন এসেছি, আমরা যখন মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছি, আমাদের উদ্দেশ্য যদি একমাত্র কৃষ্ণকে প্রাপ্তি করা হয়, তাহলে আমরা কেন আমাদের বিভিন্ন কাজে সময়কে অতিবাহিত করে বা বিভিন্ন দেবতাগণের পিছনে ছুটে বা মানুষকে ভগবান বলে তার পিছনে ছুটে আমি আমার সময়টাকে অতিবাহিত করব কেন? আমার ওই সময়টাকে এমন ভাবে কাজে লাগাই যেন আমার সুপ্রিম পাওয়ারকে আমি যেন প্রাপ্ত হতে পারি। এ তো গেল মহাপ্রভুর বার্তা। এখন যদি কৃষ্ণ কোথায় এখানে বলেছেন? আচ্ছা, আপনারা সবাই বৃন্দাবন গেছেন, বৃন্দাবনে গিরিরাজ গোবর্ধনকে আপনারা দেখেছেন। যখন একবার কৃষ্ণ একদম ছোট, তার বাবা কার পূজা করত? ইন্দ্রের পূজা করত। একদিন বাড়িতে খুব রমরমা রান্না চলছে, এখন বাচ্চা ছেলে আর যশোদা মা যখন বহু কিছু লাড্ডু, কচুরি, ক্ষীর, পায়েস আদি বিভিন্ন কিছু বানাচ্ছেন, ছোট ছেলে তো খাওয়ার লোক, আর সেখানে পৌঁছে গেছে, হাত দিচ্ছে। মা বলছে, এই যা এখান থেকে, আজকের হাত দিবি না। বলছে কেন? তোর বাচ্চা ছেলে বলছে আজকের জয় জয় হবে। জয় জয় মানে বাচ্চাকে বোঝানো হয়, বলে পূজা আছে। তখন বলছে পূজা আছে, এখানে হাত দিবি না, যা, পূজা হলে প্রসাদ তারপরে তোকে দেয়া হবে। আবার যখন খেতে চাচ্ছে যে এত সুন্দর সুন্দর জিনিস, এখন মা যখন বারবার ছেলে নিতে চায়, মা কি করেছে ওই কাজের ফাঁকে এখন কৃষ্ণকে এমন একটা চড় লাগিয়ে দিচ্ছে।
আর ভগবান শ্রীকৃষ্ণ কাঁদতে কাঁদতে বাবার কাছে এসে হাজির হয়েছে। বাবা যখন বলছে কি হয়েছে বাবা, এরকম বলছে, বাবা মা কত কিছু রান্না করেছে, আমি একটু কেমন টেস্ট হয়েছে, অর্থাৎ লবণ ঠিক আছে কিনা, একটু মিষ্টি ঠিক আছে কিনা একটু চাখতে চেয়েছি, আর মা আমাকে তো দেয়নি আর আমাকে মেরেছে। তখন বলছে বাবা এটা তো আমাদের পূজার জন্য ব্যবস্থা হয়েছে, তো পূজার পরে তারপর প্রসাদ পেতে হয়, আগে আমাদের তো পেতে নেই। সংস্কৃতি এটা শিক্ষা দেওয়া হচ্ছে ছেলেকে। তখন ছেলে প্রশ্ন করেছে, বাবা কার পূজা হবে? তখন বলছে কেন? পর্জন্য ভগবান ইন্দ্র। তিনি বলছেন যে আমরা যে গোয়ালা, আমাদের এই গোয়ালাগণের ভগবান হচ্ছে কে না ইন্দ্র। বলছে বাবা তুমি ইন্দ্র কেন পূজা করো? ছোট ছেলে প্রশ্ন করছে। আমার সনাতন ধর্মের ব্যাপারটা কি জানেন তো, এখানে প্রশ্ন এবং উত্তর। এখানে কোনোদিন এমনি কেউ সনাতন ধর্মকে কেউ আপনায় না। এক প্রকার শিক্ষা থাকে, তাকে যেটা বলবে সেটা করতে হবে। আর আমার সনাতন ধর্মের ব্যাপারটা সমস্ত কিছু প্রশ্ন উত্তর। আপনি শিব আর পার্বতীর সংবাদ, সেখানে অনন্তদেব শিবের সংবাদ, অনন্ত দেবের সঙ্গে সেখানে ভগবানের সংবাদ, কৃষ্ণের সঙ্গে ব্রহ্মার সংবাদ, অর্জুনের সঙ্গে নারদের সংবাদ, একদম সমস্ত যে ভরা পুরাণ, এটা প্রত্যেকটা সংবাদ অর্থাৎ প্রশ্ন এবং উত্তর। এই সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র মানব কল্যাণের জন্য সমস্ত মুনি ঋষিগণ, সমস্ত ভগবানগণ এবং সমস্ত ভক্তগণ তারাই প্রশ্ন উত্তরের মাধ্যমে এই সনাতন ধর্ম চলে এসেছেন এবং সেই জন্য সেই ধর্মকে মানুষ অধিক মাত্রায় বিশ্বাস করে। এখানে কাউকে চাপিয়ে দেওয়া হয় না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনার হৃদয়ে যদি কোনো রকম কোনো সন্দেহ থাকে, আপনি আসুন, আপনার সনাতন ধর্মের সম্বন্ধে আপনাকে বোঝানোর জন্য আমাদের যতটুকু বিদ্যা আছে, যতটুকু বুদ্ধি আছে, যতটুকু আমরা গুরু বৈষ্ণবের কাছে প্রাপ্ত হয়েছি, আপনাদেরকে সমস্ত কিছু খোলাসা করার মতো রাখি। কিন্তু আপনাদেরকে জাগ্রত হতে হবে, আমি যে সনাতন। এখন সেই বাচ্চা তারা জিজ্ঞাসা করেছে, বাবা কেন করে? আজকের আপনি যেমন দেবতা করে পূজা করছেন, আমি আপনাকে নিষেধ করছি, আমি নিষেধ করছি না, শাস্ত্রে নিষেধ করছি। এখন সেই ছেলে মা বাবাকে জিজ্ঞাসা করছে কেন করতে হয়? বলছে আমরা তো গোয়ালা, আমাদের এই সমস্ত আমার নবলক্ষ ধেনু, আরো অন্যান্য গোয়ালার অনেক গরু, এই সমস্ত গরু ঘাস খায়, ঘাস খেয়ে দুধ দেয়, আর দুধ বেশি হলে আমাদের ব্যবসা চলে। তাহলে এই জন্য আমরা ওই ইন্দ্র যখন বর্ষা দিলে ঘাস খুব সুন্দর হয়, আর এর জন্য আমাদের গরু বাছুরগণ খেয়ে দুধ বেশি দেয়, আমাদের ব্যবসা ভালো চলে, এই জন্য আমরা ইন্দ্রের পূজা করি। আচ্ছা, তাহলে কৃষ্ণ তখন প্রশ্ন করেছে, বাবা এই যে বৃন্দাবনের মধ্যে তোমরা যারা এই ইন্দ্র পূজা করছো আধা লোক, আর আধা লোক এরা কেউ ইন্দ্র পূজা করে না, তাহলে যারা ইন্দ্র পূজা করে না ওদের গরুগুলো কি না ঘাস পেয়ে মারা গেছে? ছেলের প্রশ্ন। বাবা তখন বলছে না না এরকম ব্যাপার না। বলে না, আধা গোয়ালে তো ইন্দ্র পূজা করে, আধা গোয়ালা ইন্দ্র পূজা করে না, তাহলে সবাই তো করছে না, তাহলে তাদের গরুগুলো কি করে ঘাস খাচ্ছে, তাদের গরুগুলো কি করে দুধ দিচ্ছে, তারা কি করে তাদের সংসার চালাচ্ছে, ব্যবসা করছে? ছেলের প্রশ্ন শুনে বলছে না, এই তো আমার বাবা ঠাকুরটা আগে থেকে করে এসছে, সেই জন্য আমরা এটা করি। তখন তার বাবা বলছে, কর্মণা জায়তে জন্তু কর্ম এইব বিলিপ্যতে সুখং দুঃখং ভয়ং এয়ং কর্মৈব অভিপদ্যতে। তখন বলে দিলেন, বাবা এতে কোনো ইন্দ্রের কোনো কাজ নাই, ইন্দ্রের কোনো বাহাদুরি নাই, কোনো দেবতাগণের কোনো বাহাদুরি নাই, একমাত্র যদি কিছু থাকে আপনার কর্মের বাহাদুরি। কর্ম না জীব যেমন কর্ম করবে তেমন তার ফলকে তিনি প্রাপ্ত হবেন। অর্থাৎ তাহলে আমরা কি করব এখন? বলছে বাবা তোমাদের এই যে সমস্ত গরু এগুলো কোথায় চড়ে? না এগুলো গোবর্ধনে চড়ে। তাহলে গোবর্ধন যদি গিরিরাজকে যদি তোমরা পূজা করো তাহলে এই গিরিরাজই তোমাদের সর্বাভীষ্ট প্রদাতা, এ তোমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবে। অর্থাৎ গিরিরাজকে একদিকে তিনি হরিদাস বর্জ, একদিকে তিনি কৃষ্ণই। দেখেন কিরকম লীলা, ভগবানই ভগবানের পূজার জন্য আরেক রূপ ধারণ করে তিনি সেখানে শিক্ষা দিচ্ছেন, অর্থাৎ ইন্দ্রের পূজাকে নাকচ করছেন। একদিন এক ব্রজবাসী যখন বৃন্দাবনে ইন্দ্রিতলাতে কোন এক মহারাজ পাঠ করছেন, আর আমরা যখন বাইরের একটা বারান্দাতে একটা সিঁড়ির মধ্যে বসে আছি, তো সেখানে ওই রকম ধরনের যখন কথা চলছে যে যে সমস্ত ব্রজবাসী তারা সাত বারে সাতজন দেবতাকে পূজা করেন তারা প্রকৃতপক্ষে ব্রজবাসী নয়, ব্রজবাসী তো তিনি যিনি একমাত্র কৃষ্ণকে উপাসনা করেন। তখন একজন ওখান থেকে ব্রজবাসী পঞ্চকোশী পরিক্রমা করতে করতে যাচ্ছেন, বলে এ গৌড়ীয় মঠ বালুকা একমাত্র বিচার কি, ও কিসি কো মানতে নেই, একমাত্র কৃষ্ণ কো মানতে, ये लोग तो सारी निंदा ही करते हैं। अरे गौड़ीय मठ वाले तो निंदा नहीं करते, निंदा तो यदि करते हैं तो कृष्ण ने पहले ने बता दिया, बोले भाई एकमात्र कृष्ण के गिरिराज का पूजा करो और किसी का पूजा करने का जरूरत नहीं। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতের গীতার মধ্যে সে কথাই বলে গেছেন।
যে তুমি যদি দেবতাগণের উপাসনা করো তাহলে তুমি দেবলোকে যাবে, তুমি যদি ভূতগণের উপাসনা করো তাহলে তুমি ভূতলোকে যাবে, তুমি যদি পিতৃমাতৃগণের উপাসনা করো তাহলে তুমি পিতৃমাতৃলোকে যাবে। যেমন তেমন কাজ করবেন আর মনে করবেন সব আমি স্বর্গে চলে গেছি, স্বর্গে কারোর বাবার জমি কিনা না। স্বর্গের জমি কিনতে গেলে এখানে পুণ্য কর্ম করতে হবে, তবে স্বর্গের জমি প্রাপ্ত হয়ে যাবে। সারা জীবন এখানে একে ঠকিয়ে, ওকে মেরে, ওর কাছ থেকে লুট করে, আর এর সম্পত্তি নিয়ে তার সম্পত্তি নিয়ে বলে স্বর্গীয় আমার বাবা স্বর্গে চলে গেছে। এখানে সারা জীবন জেলখানা খেটেছে আর ওখানে বলে স্বর্গে চলে গেছে। আরে কারোর জমিদারিতে নেই তো ওখানে। তোমাকে এখানে সেই পুণ্যটাকে অর্জন করতে হবে, তোমাকে সেই সুকৃতটাকে অর্জন করতে হবে, তবে তুমি ওই স্থানে যেতে পারবে। অর্থাৎ মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি, এটা আমাকে প্রথমে জানতে হবে। তাহলে যেখানে একমাত্র আমাদের বলার উদ্দেশ্য কি, যে আপনাদেরকে এই মনুষ্য জন্মে বিভিন্ন উপাসনা করে সময়টাকে অতিবাহিত না করে একমাত্র সমস্ত সৃষ্টির যিনি মূল একমাত্র পুরুষ, অর্থাৎ যার সাধনা করার জন্য আপনি এখানে এসেছেন, আপনি কিন্তু এখানে সংসার করতে আসেন নাই, আপনি এখানে কোনো বাড়ি করতে আসেন নাই, আপনি এখানে গাড়ি করতে আসেন নাই, এ সংসারকে সূর্যে যাওয়ার জন্য আসেন নাই, আপনি চন্দ্রে যাওয়ার জন্য আসেন নাই। আপনি যদি এখানে এসে থাকেন তাহলে একমাত্র কৃষ্ণের আরাধনাকে, কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য এসেছেন। সেই জন্য অষ্টতর শতনাম বলছেন, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, আর মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, আর কাল রূপে সংসারেতে পক্ষ নিবাস করে। তাহলে ক্লিয়ার হলো কি জন্য এসছি আমরা? তাহলে এখন আমরা প্রশ্ন করবো কি বাড়ি ঘর বানাবো না, কাজ করবো না, ব্যবসা করবো না? না, করুন, যত পারেন আপনি করোড় করোড় টাকার মালিক হয়ে যান। একটা নয়, আপনি 10টা বাড়ি করুন, সবকিছুর পরেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করুন, এটা আপনার প্রথম প্রায়োরিটি। আর এটাকে যদি বাদ দিয়ে দেন তাহলে আপনি সমস্ত কিছু জিরোই প্রাপ্ত হবেন, আর জিরোকে আর আপনি আর হিরো বানাতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে। শ্রেষ্ঠ বস্তু দেওয়ার জন্য মহাপ্রভু এসেছেন, শ্রেষ্ঠ বস্তু দেওয়ার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোলক বৃন্দাবন ছেড়ে আপনার কাছে এসেছেন এবং তিনি বলছেন, হে মনুষ্যকুল, তোমরা আমার সন্তান, তোমরা আমাকে ভুলে এই সংসারে ত্রিতাপ জ্বালায় জর্জরিত হচ্ছ। তোমাদের ত্রিতাপ জ্বালা প্রাপ্ত হওয়ার জন্য এই মনুষ্য জন্ম নয়।
আমি যেমন অমৃত, অমৃতস্য পুত্রা, তোমরা সেই জীব আমার সন্তান। আর সেই সমস্ত সন্তানগণকে আনার জন্য সেই ভগবান কখনো রাম রূপে, সেই ভগবান কখনো নৃসিংহ রূপে, কখনো মৎস্য কূর্ম বরাহ, তিনি কত প্রকার অবতার অসংখ্য রূপে একমাত্র আপনাকে উদ্ধার করার জন্য আসছেন। কিন্তু আপনি এমন দুর্ভাগা জীব, না আপনি সাধুর কথা শুনেছেন, না আপনি ভগবানের কথা শুনেছেন, না আপনি মহাজনের কথা শুনেছেন, না আপনি কোনো কিছু শুনেছেন। কার কথা আপনি শুনেছেন? আপনার রাজনীতিবিদের কথা শুনেছেন আপনি। কেন? যে আপনার সময়টাকে বরবাদ করছে। একমাত্র আপনার সময়কে যদি কেউ বরবাদ করে, তাহলে রাজনীতির লোক আপনার সময়টাকে বরবাদ করছে। আপনি সেখানে ধান্দা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে পারেন, আর একবার যদি হরিনাম সংকীর্তন আসে তাতে যোগ দিতে পারেন না, তখন বুঝতে হবে যে আপনার জীবনটা ও নরকের দিকে যাচ্ছে, বৈকুণ্ঠের দিকে যাচ্ছে না। এটা আপনাকে মনে রাখতে হবে। দেখুন, এই মনুষ্য জন্মের যে বৈশিষ্ট্য, এটা কি, এটা আপনাকে জানতে হবে। আমরা বলি আমরা শ্রেষ্ঠ প্রাণী, শ্রেষ্ঠ সৃষ্টি ভগবানের। তো আপনার শ্রেষ্ঠতাটা কোথায়, সেটা যদি আপনি না বিচার করেন, তাহলে আপনার শ্রেষ্ঠতা নাই সেখানে। আপনি মনে করবেন কি যে আমি এখানে বিশাল করোড়পতি লোক, এটা আমার শ্রেষ্ঠতা। আপনি যদি মনে করেন আমার চন্দ্রে যাওয়াকে শ্রেষ্ঠতা, কিন্তু আমি মনে করব যিনি এখানে সদাচার সম্পন্ন হয়ে একটা তুলসীর মালা পরেছেন আর কপালে তিলক ধারণ করেছেন, তার জন্মটাই যথার্থ শ্রেষ্ঠতা। আর সবাই আত্মঘাতী হয়ে গেছে। একমাত্র যারা তিলকধারী, এখন মনে করবেন যে আপনারা তো তিলকধারী, ওই জন্য আপনারা তিলকধারীর কথা বলছেন। বলছে আমি বলছি না, শ্রীমদ্ ভাগবত বলছেন, নৃদেহং মাধ্যম সুলভং সুদুর্লভং প্লবং সুকল্প গুরুকর্ণ ধারণ ময়ানুকূলেন নভসতেরিতং পুমান ভবাব্দি ন তরে স আত্মহা। যিনি এই সংসার থেকে এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে যিনি কখনো ভগবানের সান্নিধ্যে যান নাই, যিনি সদ্গুরু চরণকে আশ্রয় করেন নাই, আজকের মহাপ্রভু যে হরিনামের যে ঝান্ডাকে তিনি বই দিয়েছেন, সেই হরিনামের ঝান্ডার তলে যিনি আসেন নাই, তিনি একমাত্র আত্মহা ব্যক্তি। তিনি যত করোড়পতি হোক, তিনি যত কিছু এই বিশ্বের, এই পশ্চিমবঙ্গের মালিক হোক, তিনি ভারতবর্ষের মালিক হোক, শশা করা পৃথিবীর মালিক হোক, তথাপি তাকে নরকে যেতে হবেই হবে। একমাত্র কে নরকে যাবে না?
শ্রীমদ্ ভাগবত বলছেন, কে নরকে যাবে না? হে দূতগণ, তোমরা কাকে আমার কাছে আনবে না? তার জন্য তিনি শ্লোক রচনা করে দিয়েছেন। জুহা ন ব্যক্তি ভগবত গুণ নামধেয়ম চেতস্য ন স্মরতি যচ্চরণারবিন্দম কৃষ্ণায় নমতি য একদপি তান আনয়। হে দূতগণ, তুমি তাকে আনবে, কাকে? যার জিহ্বা কোনদিন ভগবানের গুণ কীর্তন করে না, যার কপালে তিলক নাই, যার গলায় কণ্ঠি নাই, কৃষ্ণায় নমতি, যে মস্তক একবার ভগবানের চরণে নমন করে না, তান আনয়, ওই ব্যক্তিকে তুমি আমার কাছে ধরে নিয়ে আসো। এখন বলছে যে প্রভু, যদি এমন কোন ব্যক্তি যদি তিলকধারী কণ্ঠিধারী হন, তিনি যদি পাপ তাপ করেন, বলে সেটা তোমাকে বিচার করতে হবে। তার বিচার করার লোক, তার জেলখানা আলাদা আছে, তার কোর্ট আলাদা আছে। সাধুদের কোর্ট কিন্তু আবার আলাদা, যেমন মিলিটারিদের কোর্ট থাকে আলাদা না, সেটা সাধুদের কোর্ট আবার আলাদা আছে। সেখানে লটা একটু আলাদা রকম ভাবে লাগে, সেটা অন্য সময় ব্যাখ্যা করা যাবে কেমন কেমন ধারা লাগে সেখানে। তা বলে সাধু তিলক ধারণ করে কণ্ঠি ধারণ করে কোন রকম পাপ করবেন, অপরাধ করবেন এমন যেমন না করেন। যারা কণ্ঠি আর যারা তিলক ধারণ করেছেন বিশেষ করে, কমসে কম তারা তো কখনো জীব হিংসা করবেন না। তারা না তাস খেলার আড্ডাতে বসবেন। তিলক ধারণ করে অনেক লোককে দেখা যায় মেদিনীপুরে তাস পিটতেছে, হ্যাঁ, আর চায়ে চুমু দিচ্ছে।
তার যে করি।
তিলক ধারণ করা ব্যক্তি যদি চায়ে চুমু দেবে, তাহলে তিলকটা মুছে নাও, কণ্ঠিটা খুলে ফেলে রেখে দাও। অনেক দেখা যায় কণ্ঠি ধারণ করে জীব হিংসা করছে। তাহলে ভাই তোমাদের কণ্ঠি ধারণ করার কি দরকার? সাধারণ মানুষের মতো থাকো না। ধর্ম যখন আমি চিহ্ন ধারণ করেছি, ধর্মটা পালন করব। আর যদি ধর্ম পালন করতে না পারি, আমার চিহ্ন ধারণ করার কোনো প্রয়োজন নেই। ধর্ম ধ্বজা ধারণ করব আর ধর্মকে পালন করব না, এটা কখনো চলে না। মনুষ্য জীবনের সার্থকতা সেখানে যে আমি যখন জানতে পেরেছি আমার মনুষ্য জন্মকে ভগবানের পাদ পদে পৌঁছাতে হবে, আমি যদি কণ্ঠির গুণগান মহিমা জানি, আমি যদি তিলকের মহিমা জানি, আমি যদি সাধুগুরু বৈষ্ণবের মহিমা জানি, তাহলে আমাকে দূতং পানং স্ত্রী শোনা এ অধর্মকে থেকে আমাকে দূরে থাকতে হবে। যদি আমি সেই অধর্ম থেকে দূরে থাকতে না পারি, তাহলে আমি তাকে অনুরোধ করব তিনি যেন তিলকের অসম্মান না করেন আর কণ্ঠের অসম্মান না করেন। কমসে কম যদি পালন করতে পারেন তাহলে সেটাকে করুন। এটা হচ্ছে মনুষ্য জীবনের আমার কর্তব্য। কেন? আমরা হচ্ছি জ্ঞানবান।
আজকের যারা বলেন যে এই বিজ্ঞানের যুগে ধর্মের কেন এত প্রভাব, এত চড়াচড়ি কেন? আরে বিজ্ঞান কোনো উন্নতি নয়, এটা একটা প্রযুক্তি। যার মধ্যে বিজ্ঞান আছে তার মধ্যে ধর্ম আছে। কেন? ধর্মটা হচ্ছে বিজ্ঞান সমন্বিত। বিজ্ঞান সমন্বিত কেন? স্বয়ং ব্রহ্মাকে ভগবান শ্রীকৃষ্ণ চতুশ্লোকী ভাগবতের মধ্যে ওই শ্লোক একটা বলেছেন যে দেখো, আমি তোমাকে এমন একটা কথা বলবো যেটা হচ্ছে বিজ্ঞান সমন্বিত। স্বরহস্য তদঙ্গঞ্চ গৃহাণ গদিতং ময়া যদ বিজ্ঞান সমন্বিতং। হে কৃষ্ণ, আমি তোমাকে যে কথাটা বলার জন্য আমি এসছি সেটাকে তুমি শুনে নাও। কি শুনবে সে? ব্রহ্মাজিকে বলছে কেন পরম গুচ্ছ। যারা মনে করেন যে বিজ্ঞান বিজ্ঞান মানে সেখানে ধর্ম থাকবে, আর যেখানে যদি কোনো রকম উন্নতি দেখেন ওটা টেকনোলজি ব্যাপার, ওটা প্রযুক্তিগত বিদ্যা, ওটা কখনো বিজ্ঞান নয়। আমি যদি তর্কের খাতিরে বলি যে কোনো বিজ্ঞান এখানে এত আমাদের সায়েন্সের যুগ, সবকিছু সায়েন্স করছে, আমাকে তাকে বলতে পারবেন সে সায়েন্টিস্টকে যে তিনি পাঁচটা জিনিস বাদ দিয়ে কোনো কিছু তৈরি করেছে?
পাঁচটা জিনিস তাকে নিতেই হয়েছে।
এমন কোন বিজ্ঞানী আছে যে পাঁচটা জিনিস বাদ দিয়ে তিনি বিজ্ঞানকে তিনি সবকিছু সৃষ্টি করেছেন? এই পাঁচটা জিনিসকে কোন বিজ্ঞানী সৃষ্টি করেছে? এমন কোন সায়েন্টিস্ট আছে সে এখানে তর্ক করুক। যদি তিনি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পাঁচটা জিনিসকে বাদ দিয়ে এমন কোন সৃষ্টি আছে? আর যদি সেই ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম কোন বিজ্ঞানী সৃষ্টি করেছে, তাহলে তাকে এই পাঁচটা জিনিস নিতে হয়েছে। এই পাঁচটা জিনিসের সৃষ্টিকর্তাকে স্বয়ং পরমেশ্বর। তাকে কোনোদিন কোনো বিজ্ঞানী সৃষ্টি করে না। প্রযুক্তিবিদ্যা উন্নতির জন্য তাকে আমরা বলছি আমাদের বিজ্ঞানের যুগে ধর্ম লাগে না। আরে ধর্ম তো সব থেকে জ্ঞান পরম গুচ্ছ, যেখানে জ্ঞান আছে সেটা বিজ্ঞান সমন্বিত। ধর্ম কখনো একটা কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় না, ঠাকুরমার ঝুলি নয় এটা। এখানে কেন আপনাকে আমিষ খেতে হয় না, কেন এখানে আপনাকে মদ বিড়ি গাঁজা খেতে দেয়া হয় না, এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। কেন এই শরীরটা এইভাবে তৈরি করা।
যদি এখনো শেষ কখনো সময় থাকে সে সমস্ত বিষয়ে আলোচনা করা যাবে। তাই আমরা যারা মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছি, এই মনুষ্য জন্মের উদ্দেশ্যটাকে আমাকে বুঝতে হবে। আর যদি মনুষ্য জন্মের উদ্দেশ্যটাকে যদি আমি না বুঝে আমি যদি মনে করি এটা করা আমার ধর্ম, ওটা করা আমার ধর্ম, এটা করা আমার ধর্ম, এ কোনোটাই আপনার ধর্ম নয়। আবার তো কেউ মনে করে যে কর্মই ধর্ম। কর্ম কখনো ধর্ম হয় না। শ্রীমদ্ ভাগবত বলছেন, নেহ যৎ কর্ম ধর্মায় ন বিরাগায় কল্পতে ন তীর্থপাদ সেবায় জীবনপি মৃত হি স। অর্থাৎ কর্ম যদি ধর্ম হতো তাহলে তো এখানে বলতো নেহ যৎ কর্ম ধর্মায়, যে কর্ম ধর্মকে উদ্দেশ্য করে না সে কর্মটা হচ্ছে অকর্ম, সে কর্ম হচ্ছে বন্ধন। আবার যে ধর্ম বিরাগায় কল্প, যে ধর্ম আমার বৈরাগ্য আনে না, ত্যাগশীলতা আনে না, সে ধর্মটা আপনার সঠিক মাপায় হচ্ছে না পালন। আবার যে বৈরাগ্য তীর্থপাদ সেবায়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সেবাতে যে বৈরাগ্য গিয়ে পৌঁছায় না, তাহলে তাকেও প্রকৃতপক্ষে বৈরাগ্য বলে না। নেহজৎ কর্ম ধর্মায় ন বিরাগায় কল্পতে ন তীর্থপাদ সেবায় জীবনরূপী, জীবিত অবস্থাতে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। কর্ম কখনো ধর্ম হয় না। ঈশ্বর উদ্দেশ্যে যদি কর্ম হয় তাহলে সেটা ধর্ম হবে। কর্ম যদি ধর্ম হতো তাহলে চুরি করাটাও তো ধর্ম হবে নাকি? কারণ হত্যা করাটাও তো ধর্ম হবে, তাহলে সেটা ধর্ম হয়ে যাবে? হবে না। ঈশ্বর উদ্দেশ্যে কর্মই একমাত্র ধর্ম, আর ওটাই আপনাকে সংসার থেকে একমাত্র ভগবত পাদ পদ্মে পৌঁছাতে পারে, অন্য কেউ না। যাই হোক, আমাদের কাছে মহারাজ এসে উপস্থিত হয়েছেন। এখন আমি আমার এই মনুষ্য জীবনের কর্তব্য যৎকিঞ্চিত আপনাদেরকে দিগদর্শন করালাম। আমাদের একমাত্র উদ্দেশ্য যে জীব যত তাড়াতাড়ি তারা ভগবত সান্নিধ্যে পৌঁছাক। আমাদের এই সংসারে যেমন আছে না পলিটিক্যাল লোক, তারা চাইবে যে সংসারের এই পাড়ার সবাই লোক আমাকেই ভোট দিক। এই জন্য আমিও চাইবো যেন এই মহিষগোটের সবাই আমাকেই যেন ভোটটা দেয়। আমি রাস্তাঘাট তৈরি করব না, যে ভোট দেবেন তা কোন চিহ্নে ভোট দেবেন আমাকে? আমি চাইবো যে আপনাদের এই ভোটটা নিয়ে ওই ভগবানের চরণে স্থাপন করে দিতে চাই। কেন? যে ভগবানের সঙ্গে আপনাদের কানেক্ট হয়ে যায়। আমি চাইবো যে আমাকে যারা ভোট দিবে কোন নামে ভোট দেবেন, কোন চিহ্নে, একমাত্র হরে কৃষ্ণ চিহ্নে বোতামটা টিপবেন, তাহলে কমসে কম আর আপনাদেরকে কোনোদিন নরকে তো যেতে হবে না। আমি চাইবো সমস্ত লোক যেন তারা বৈকুণ্ঠ যাত্রাতে হয়, একমাত্র কৃষ্ণের পাদ পদ্মে তারা পৌঁছে যান।
আমাদের উদ্দেশ্য শুধু একটাই, আর অন্য কিছু নয়। এ সংসারের মানুষকে আমাদের জাগানোটাই কাজ। তারা মহাপ্রভুকে জানুক, তারা কৃষ্ণকে জানুক, তারা রামচন্দ্রকে জানুক, তারা শুদ্ধ ভক্তির ধারাকে জানুক, তারা প্রভুপাদের যে বিচার সেই বিচারগুলোকে জানুক। এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য, আমাদের অন্য কোনো রকম উদ্দেশ্য নাই। যাই হোক, মহারাজজি এখন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। তিনি তার অমূল্য বাণী আপনাদের কাছে পরিবেশন করবেন। তার মুখ থেকেও আমরা এই ভগবানের এবং মনুষ্য জীবনের কর্তব্য সম্বন্ধে আমরা শুনবো। এখন মহারাজ তিনি আমাদের কাছে হরিকথা পরিবেশন করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।